আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি মোহাম্মদ ইনামুল ইসলাম আছি মালয়েশিয়া থেকে। বরাবরের মতোই গুরুত্বপূর্ণ একটা নিউজ দেওয়ার চেষ্টা করবো আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে। আপনারা যারা কিনা ম্যাক্সিমাম সময় প্রশ্ন করেন যে ভাই কলিং ভিসা কবে খুলবে, কলিং ভিসা কবে খুলবে, অথবা কবে খুলতে পারে, অথবা মিটিং কবে আছে, এই ব্যাপারে কিন্তু ম্যাক্সিমাম সময় অনেকেই প্রশ্ন করেন। আর এই ব্যাপারে আমি অনেক ভিডিওতে ইতিপূর্বে অনেকটাই বলেছি আর কি, অলরেডি অনেকভাবে বলা আছে। এখন কথা হলো, আপনারা জানেন যে বাংলাদেশে কিন্তু সরকার পরিবর্তন, সরকারে কিন্তু আসলে অনেকটা পরিবর্তন করে ফেলাইছে। এখন রাজনীতিতে আইছে বড় ধরনের পরিবর্তন। বড় বড় নেতাকর্মীরা যারা ছিলেন, যারা বড় বড় পদে ছিলেন, তারা কিন্তু সেই সব পদ অলরেডি হারাই ফেলাইছে অথবা অনেকেই পলাই চলে গেছে। এখন আপনারা জানেন যে পররাষ্ট্রমন্ত্রী, প্রতিমন্ত্রী যারা ছিলেন, তারা তাদের কিন্তু অলরেডি খুঁজে পাওয়া যাচ্ছে না। এখন মালয়েশিয়ার এই কলিং ভিসার ব্যাপারে কিন্তু বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রীর যে প্রতিমন্ত্রী শফিকুর রহমান স্যার, তিনি কিন্তু মালয়েশিয়ার সাথে একটা মিটিং হওয়ার কথা ছিল। আর এরই মাঝে বাংলাদেশে কিন্তু আপনার কোটা সংস্কার আন্দোলন শুরু হয়। এরপরে বাংলাদেশের মন্ত্রীরা কিন্তু পলাইছে অলরেডি, সরকার যেহেতু পলাইছে সেহেতু মন্ত্রীরা তো অবশ্যই পলাবে। এই কারণে বর্তমান সময়ে বাংলাদেশের যে পররাষ্ট্রমন্ত্রী, যে প্রতিমন্ত্রী, যারা প্রবাসী কল্যাণ মন্ত্রী যারা আছেন, সবকিছুর দায়িত্ব কিন্তু বর্তমান সরকারের হাতে। মানে প্রবাসের সকল কার্যক্রমের দায়িত্ব কিন্তু এখন সরকারের হাতে। এখন পর্যন্ত সরকার কোনো ডিসিশন দেয় নাই যে কোন কোন দেশের লোক যাবে, অথবা কোন কোন লোক কোন কোন দেশের লোক পাঠাইবে, অথবা কোন কোন দেশের লোক আসবে, অথবা কোন কোন দেশের সাথে মিটিং আছে। এখন পর্যন্ত এই ব্যাপারে কোনো আলোচনা আসে নাই। আপনারা জানেন যে মালয়েশিয়ার সাথে একটা মিটিং হওয়ার কথা ছিল, এটা আপনার কোটা সংস্কারের কারণে একদম আর বন্ধ হয়ে গেছে। আপাতত কোনো সংখ্যা নাই যে মিটিং হবে বলে আশা করা যাচ্ছে না। এরপরে যতদিন না পর্যন্ত বাংলাদেশের সরকার সংস্কার না হয়, মানে সংস্কার না হয়, তারা যাতে পরবর্তী সময় প্রবাসী যারা আছেন, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় যে সকল অধিদপ্তরে যে সকল মন্ত্রীরা ছিলেন, তাদের পদগুলো পুনরায় যতদিন না পর্যন্ত সংস্কার হচ্ছে ততদিন পর্যন্ত আমরা আসলে আশা করতে পারি না যে মালয়েশিয়াতে কবে নাগাদ আপনার মিটিং হবে, অথবা কলিং চালু হবে, অথবা আপনার লোক আসতে পারবে। এই ব্যাপারে শুধুমাত্র জানতে পারবো আমরা তখনই যখন কিনা মালয়েশিয়ার সাথে বাংলাদেশের একটা মিটিং হবে এবং ইন্দোনেশিয়া এবং মালয়েশিয়ার সাথে একটা মিটিং হবে। এই তিন দেশের একটা মিটিংয়ের একটা সম্ভাবনা ছিল, কিন্তু সেটা আপাতত নাই সরকারের পদত্যাগের কারণে। যদি কোনো সময় এরকম কোনো অনুস্থিতি হয় যে সরকার মিটিং করছে, তাহলে আপনাদেরকে বলতে পারবো অথবা বলা যাবে যে আসলে কবে নাগাদ চালু হবে অথবা কবে নাগাদ কর্মী আসতে পারে। বিশেষ করে যারা কিনা কলিং ভিসায় মালয়েশিয়াতে আসতে পারছিল না, যে সকল আপনার সাতাশ হাজার কর্মী, তাদের ব্যাপারে বিশেষ করে।
আর কলিং ভিসার ব্যাপারে নতুন বছরের একটা আভাস আসতেছে। মালয়েশিয়ার সরকার এবং মালয়েশিয়ার যে সকল নিউজ পোর্টালগুলো আছে তাদের ধারা অনুযায়ী মালয়েশিয়াতে নতুন বছর ছাড়া আপাতত কলিং ভিসা চালুর কোনো আপাতত কোনো সম্ভাবনা দেখছে না এই সকল নিউজ পোর্টালগুলো। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা, যারা কিনা ম্যাক্সিমাম সময় এই প্রশ্ন করেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।